আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 0 ডিগ্রি তাপমাত্রা এবং 1.0 into 10 to the power 5 newton per meter square চাপে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ঘনত্ব 1.98 kg per meter cube। সমচাপে 0 ডিগ্রি সেলসিয়াস ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উক্ত গ্যাসের অণুর মূল গড় বর্গ বেগ বের করো। মানে আমাদের চাপ সেম থাকবে, সমচাপে যেহেতু বলে দিছে, তাপমাত্রা ভিন্ন, 0 ডিগ্রি সেলসিয়াস এবং 30 ডিগ্রি সেলসিয়াস, এই দুই তাপমাত্রায় আমাদের অণুর মূল গড় বর্গ বেগ বের করতে হবে। তো আমরা এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে ঘনত্বটা জানি, কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘনত্বটা জানি না, সেটা আমরা বের করব। কারণ ঘনত্ব আর দুইজনের চাপ তো সেম, এই যে চাপটা দিয়ে দিছে এই চাপটাই হবে দুই ক্ষেত্রে, 0 ডিগ্রি সেলসিয়াস ক্ষেত্রেও 30 ডিগ্রি সেলসিয়াস ক্ষেত্রেও। তো আমাদের এখন প্রথমে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াসের ঘনত্বটা বের করব, তারপরে আমরা ধারাবাহিকভাবে 0 ডিগ্রি সেলসিয়াস এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ বের করব। লিখব এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লিখব, প্রথম ক্ষেত্র আর দ্বিতীয় ক্ষেত্র লিখি, বা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, বা 0 ডিগ্রি সেলসিয়াস না লিখে আমরা লিখি প্রথম ক্ষেত্রে, ধরি প্রথম ক্ষেত্রে তাপমাত্রা, যেটাকে আমরা বলতে পারি T1 equal to 0 degree Celsius. এটার সাথে 273 যোগ করব, শূন্যের সাথে 273 যোগ করলে 273ই হয়, তাহলে 273 কেলভিন। তারপরে প্রথম ক্ষেত্রেই মানে যখন 0 ডিগ্রি সেলসিয়াস তখন ঘনত্ব কত? ঘনত্ব ইকুয়াল টু, ঘনত্বকে আমরা বলতে পারি rho one equal to 1.98 kg per meter cube m inverse 3, এটা দিয়ে দিচ্ছি। এবার দেখবো দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে তাপমাত্রা যেটাই আমরা বলবো T2 equal to 30 degree Celsius. তাহলে আমরা দেখতে পাই 30 যোগ 273 কেলভিন। তো এখান থেকে যোগ করলে আমাদের হবে 303 কেলভিন। ঘনত্ব রো টু আমরা জানি না, রো টু কে আমরা ধরে নিছি, মনে করো রো ধরে নিলাম রো। এবার দেখবো তাপমাত্রা ও ঘনত্বের সম্পর্ক হতে পাই, তাপমাত্রা ও ঘনত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক, বানান ভুল লিখছি, ব্যস্তানুপাতিক। অর্থাৎ লেখা যাবে যে rho 1 divided by rho 2 equal to T2 by T1। এটা আমরা লিখতে পারি চাইলেই। তো এইটা থেকে আবার লেখা যাবে যে rho 1 T1 equal to rho 2 T2। আমরা বের করবো রো টু। তো আমরা মানগুলো বসায় দেই। এই যে রো ওয়ান, রো ওয়ানের মান হলো 1.98, 1.98। তারপর গুণ দিয়ে টি ওয়ানের মান ছিল 273, রো টু এটার মান রো ধরছি, আর টি টু এর মান হলো 303। তাহলে এখান থেকে আমরা বলতে পারি rho equal to 1.98 into 273 divided by 303। সুতরাং রো ইকুয়াল টু, ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, ভগ্নাংশ দিলাম, 1.98 into 273 divided by 303, 1.7839, তার মানে 1.784 বলতে পারি, 1.784 কেজি পার মিটার কিউব। দেখবো অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘনত্ব 1.784 কেজি পার মিটার কিউব। এখন আমরা যেহেতু ঘনত্ব জানি, উভয় ক্ষেত্রে ঘনত্ব জানি, তারপরে চাপ তো লিখব, উভয় ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াস ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপ, তো 0 ডিগ্রি সেলসিয়াসে যে চাপ সেটাকে আমরা P1 বলতে পারি, আর 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেটা সেটা P2 বললাম। উভয় ক্ষেত্রে চাপ সেম হবে। সেই সেম চাপটা কত? সেম চাপটা হলো 1.0, মানে 1 into 10 to the power 5, 1 into 10 to the power 5 newton per metre square. এইবার আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে দেখব। এখন এবার আমরা 0 এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে চাপ জানি, ঘনত্ব জানি আলাদা আলাদাভাবে, এবং দুজনের তাপমাত্রাও আলাদা। তো আমরা দেখব 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গবেগ C1 হলে C1 equal to root over 3 P divided by rho। ঠিক আছে, এটা আমরা জানি সূত্র। তো এইবার আমরা এখান থেকে রুট ওভার, আমাদের তাপমাত্রা কিন্তু লাগতেছে না, আমাদের চাপ এবং ঘনত্ব লাগবে, এই জন্য আমরা ঘনত্বটা বের করছি। 3 পি এর মান কিন্তু আমাদের মানে উভয় ক্ষেত্রে সেম ছিল, সেটা ছিল কত? 1 into 10 to the power 5, 1 into 10 to the power 5 divided by rho। তার মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে রো, এটাকে আমরা রো 1 বলতে পারি, এটাকে P1 বলতে পারি। তো রো ওয়ান যেটা আমাদের দেওয়া ছিল আর কি 1.98, 1.98, এই পাশেই লিখে দেই, ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করি আগে ভগ্নাংশ দেই, 3 into 1 into 10 to the power 5 divided by 1.98, 389.249, তাহলে 25 বলতে পারি, 389.25, 389.25 ms inverse 1। তো আমরা একটা বেগ আগে একটু চেক দিয়ে আসি, দেখি এটা ঠিকঠাক হয়েছে কিনা। 389.2, আমাদের 25 হয়েছে, কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট অ্যান্সার পাইছি। এবার দেখবো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মূল গড় বর্গবেগ C2 হলে C2 equal to root over 3P2 divided by rho 2, root over 3 P2 R P1 এর মান সেম ছিল 1 into 10 to the power 5। Rho 2 এর মান আমরা বের করে নিছিলাম, দেওয়া ছিল না, বের করছিলাম, রো 2 এর মানটাই ছিল রো, ঠিক আছে। এই যে রো 2 ইকুয়াল টু আমরা ধরে নিছিলাম, এই যে rho 2 equal to rho, তো রো এর মান আমরা পাইছি 1.784, 1.784, 1.784। তো আমরা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে সেম মানই, আমাদের শুধু নিচে তফাৎ, তো নিচে আমরা চেঞ্জ করে নেই, 784 ইকুয়াল দেই 410.08 লেখা যায়, কারণ পরে 9 এটা 5 হয়ে যাবে, 5 এর পরিবর্তে আমরা এই 7কে 8 লিখবো, 410.08, 410.08 ms inverse 1। তো আমরা এটা একটু চেক দিয়ে নেই, 410.01 আমাদের হয়েছে 08, কোনো সমস্যা নাই, একদম মান মিলছে, এটাই অ্যান্সার। দুইটা একসাথে রেখে দিয়ে রেখে দিব, সুতরাং বেগদ্বয় এই দুইটা লিখে তারপর অ্যান্সার লিখে দিব। আমাদের এই প্রশ্নটা হলো স্থির চাপে কত তাপমাত্রায় কোনো গ্যাসের অণু মূল গড় বর্গ বেগ স্বাভাবিক চাপ ও তাপমাত্রায় মূল গড় বর্গ বেগের দ্বিগুণ হবে। ওকে, আমাদের স্থির চাপ কত তাপমাত্রায়, এটা তাপমাত্রা বলছে, দেখবো ধরি স্থির চাপে টি কেলভিন তাপমাত্রায়, স্থির চাপে টি তাপমাত্রা টি কেলভিন, এত গল্প না লেখা লিখি স্থির চাপে তাপমাত্রা টি কেলভিন। তাহলে এইবার আমরা আগে স্থির চাপে এবং স্বাভাবিক চাপে আমরা এই যে মূল গড় বর্গবেগটা বের করি। দেখব স্থির চাপে গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ C1 হলে, C1 বলতে পারি, C1 বলি, C1 বলবো আর C2 বলবো। C1 হলে C1 equal to, যেহেতু এখানে তাপমাত্রা রিলেটেড সম্পর্ক, তাহলে আমরা লিখবো 3RT divided by M। এই জায়গায় আমরা M1 বললাম, এটাকে আমরা T1 বলতে পারি, এটাকে আমরা 1 নাম্বার দিয়ে রাখি। এই মানগুলো M1 আর T1 এগুলোর মান আমরা পরে বসাবো, 1 দিয়ে রাখলাম। আরেকটা হলো কি স্বাভাবিক চাপ, লিখবো স্বাভাবিক চাপে গ্যাসের অণুর, আচ্ছা এই জায়গায় আমরা এখানেই আমরা মানগুলো বসাই দিই, তাহলে আমাদের জন্য সহজ হবে, কারণ স্বাভাবিক চাপে আমরা তাপমাত্রা কিন্তু জানি, ঠিক আছে। আর যেহেতু একই গ্যাস ব্যবহার করতেছি, দুইটার ভর তো আর ভিন্ন হবে না, তো এটাকে M1 না লিখে শুধু M লিখি, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে। এইবার বেশি কিছু মোছার প্রয়োজন ছিল না, একটু লিখলেই হইতো। তো এবার লিখি স্বাভাবিক চাপে গ্যাসের অণুর মূল গড় বর্গবেগ, মূল গড় বর্গ বেগ C2 হলে C2 equal to 3R, এটাকে T2 বললাম, ডিভাইডেড বাই M। তো এই জায়গায় আমাদের T2 equal to স্বাভাবিক চাপে বা স্বাভাবিক অবস্থায় তাপমাত্রা হলো 273 কেলভিন, এখানে লেখা দিব T2 equal to 273 kelvin অবশ্যই ডিভাইডেড বাই M। আচ্ছা এই যে এখানে T1, T1কে আমরা তো ধরছিলাম টি ধরছিলাম, তাহলে এখানে T1 লেখার প্রয়োজন নেই, আমরা ধরে নিয়েছিলাম না টি কেলভিন, এই যে টি কেলভিন স্থির চাপে, তাহলে এখানে শুধু টি লিখি, মানে T1, তারপরে লাইনে আমরা টি লিখতে পারতাম। ওকে, এখন আমাদের একটা সম্পর্ক বইলা দিছে যে স্থির চাপে যে মূল গড় বর্গ বেগ স্বাভাবিক চাপ ও তাপমাত্রার মূল গড় বর্গ বেগের দ্বিগুণ হবে, মানে স্থিরটা হবে স্বাভাবিকটা দ্বিগুণ। তাহলে আমরা দেখব প্রশ্ন মতে স্থিরটা ইকুয়াল টু স্বাভাবিকটার দ্বিগুণ, মানে স্বাভাবিকটা গুণ 2। তো এইখান থেকে আমরা পাইছিলাম 3RT divided by M। এখান থেকে এটাকে আমরা পাইছিলাম 3R into 273 divided by M into 2। আমরা উভয় পাশে বর্গ করি, বর্গ করলে 3RT divided by M equal to এখানে হবে 3R into 273 divided by M into 4। কারণ এইটাকে পুরোটাকে স্কোয়ার করলে এই রুটটার জন্য স্কোয়ার করলে রুট কাটা যাবে, আর 2 কে স্কোয়ার করলে 4। এখান থেকে আমাদের সেম সেম 3R 3R কাটা, এম এম কাটা, তাহলে আমাদের টি ইকুয়াল টু আমরা পাইতেছি 4 গুণ করে দিব, 3 4 12, হাতে 1, 4 7 28 আর 1 29, হাতে 2, 4 2 গানে 8, 8 2 10, তাহলে 1092 কেলভিন হইতেছে, অনেক বেশি হইতেছে। দেখি অ্যান্সারটা মিলছে কিনা। 1092 কেলভিন একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো কে ইকুয়াল টু এইটা হলে কত তাপমাত্রায় একটি পাত্রে হিলিয়াম গ্যাস অণুর গড় গতিশক্তি এত দেওয়া আছে। দেওয়া আছে গড় গতিশক্তি EK equal to 6.21 into 10 to the power minus 21 joule. তারপর কে দেওয়া আছে, কে এর মান 1.38 into 10 to the power minus 23 joule per kelvin. এই দুইটা দিয়ে দিছে। আমাদের বলছে তাপমাত্রা টি ইকুয়াল টু কত। তো দেখবা আমরা জানি EK equal to 3/2 KT। তাহলে আমরা এখান থেকে এক কথায় টি ইকুয়াল টু লিখতে পারি 2 উপরে চলে যাবে, 3 নিচে চলে যাবে, মানে এক কথায় 2/3 কেটা নিচে চলে যাইব, E K divided by K.
তাহলে এখানে 2/3 ইকের মান কত? ইকের মান হলো 6.21, 6.21 into 10 to the power minus 21। কে এর মান কত? 1.38 into 10 to the power 23, 1.38 into 10 to the power minus 23। তো এই পুরোটা আমাদের ক্যালকুলেটারে বসাই, 2/3 into 6.21 into 10 to the power minus 21, আর নিচে হলো 1.38 into 10 to the power minus 23 equal দেই 300, তার মানে 300 কেলভিন। অ্যান্সারটা মিলাই নেই, 300 কেলভিন একদম পারফেক্টলি মিলে গেছে, এটাই অ্যান্সার।